আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেলা দিন বাদে আজকে যেতেছি যমুনার চরে। শুনলাম কলোজারা চায়নাবাদের থেকে ফাইন ফাইন সিন সেখানে দেখা যায়। একদিনের শুরুতে এসে বউ বাচ্চা থুয়া বন্ধুদের হাতে ঘুরতেছি, দেখা আপন বউ মেলা কটু কথা শোনাইল, কিন্তু গতরে তিনটো গেঞ্জি আর মোটা একটা হুড়ি থাকা নিয়ে গেল, কথাগুনা মা তার গতরের মধ্যে ঢুকলোই না। বাইদা রাস্তা, আপনারা যারা নৌকায় উঠতে ভয় হরেন তারা কোলে এখনই নৌকায় চড়ে একেবারে নিশ্চিন্তে ঘুরে পারেন, কোনো ঢেউ নাই, বাতাস নাই আর ভয়ও নাই। পরিবেশটা কোলে হেই ফাইন।
ভাই, পরিবেশটা সুন্দর না?
দুঃখাকালে গরিব আছিলাম দেখে খালি গুদা মাছ খাচ্ছি, আপনারা তো জানেনই গুদা মাছ খেলে শরীর হতে পারে। মাঝে মধ্যে মেলা কিছু দেই না আধার বান করে থাকা নাগে। আমরা কলে কোনো কালে এবার আসিলাম না, যখনই আল্লাহ প্রেম ভালোবাসা বোঝা শিখলাম তখনই বাপ মায়ে বিয়া করাই দিল। মানুষের হাতে প্রেম করলে কে বা ঠেকে তার এ জীবনে বুঝলাম না। জেলখানা ঘাট থেকে এখন আমরা যেতেছি কাওয়াকোলা ইউনিয়নের দোগাছি ঘাটে। যমুনার মধ্যে বেলা সর পড়ছে, হাঙ্গরে নৌকাটা দুনিয়া ঘুরে যেতেছে। চন্না পড়লে যেখানে বিশ মিনিট লাগলো নি, সেখানে এখন দেখতেছে এক ঘন্টার উপর। নৌকাটা এখন চায়নাবাদের শেষ মোড়া যায়, তারপরে মুসুর ঘুরে সেই ঘাট বেলা যাওয়ানো হয়েছে। চারি মোড়ে কি ফাইন ফাইন সিন, সিন গুনা দেহে মনের মধ্যে এবারে চিহ্নিত করে উঠলো। চায়নাবাদের পাহাগুনা দেহে ফাইন ঠেকলো, তা ঘুরে না দেহে মনের মধ্যে দুঃখ পেলাম। দুঃখ পাওয়ার পরে মসুদ করে করে আমার না জেমিনি আছে, জেমিনি করলাম যে আমার এই পাহাগুনা ঘুরে দাও, দেখেন কি সুন্দর পাহাড়টা ঘুরতেছে। রাস্তা ফুরে না দেহে আল্লাহ বাদে বাদে নৌকা আলা খোঁজ করি, আর কুত্তানি মামা কয় এই যে আইসে গেছি আইসে গেছি আইসে গেছি কয় প্রায় দেড় ঘন্টা লাগাইছে।
Oh, thank you so much.
এবার আস্তে আস্তে তারপর দেখেছিন ঘাটে আসলাম। ঘাটে এসে দেখি মেলারি হুন্ডার ঘোড়ার গাড়ি উটেক যেবা মরুভূমির জাহাজ কয়, হেবা এই হুন্ডার ঘোড়ার গাড়ি গুলা এই বালুর চরে জাহাজের মতো কাম করে।
Oh my God.
যেই বালুর বালু এক পাও আগালে দুই পাও পিছন পিলে যায়। আমরা নিজেরাই একখান হুন্ডা নিছিলাম, হে দুনিয়ায় আল্লাহর নাম কারণ দিলাম। জায়গায় জায়গায় মাটি নুয়ার মতো শক্ত, আবার জায়গায় জায়গায় নরম, ভয়ও হরে। তবে হেনকার হুন্ডালারা হেই পাকার পাকা, আমরা যেখানে ভয়ে ভয়ে চালাই হেকেনারা হুন্ডা ভর্তি মাল সামান আর মানুষটা ভেঙে চুরে যায়। এই যে দেখেন দুমুরা ভুট্টার ক্ষেত গুলো কি ফাইন দেখা যেতেছে, মনের মধ্যে আলাদা শান্তি নিতেছে, নিজেকে এবারে কুচি শিশু নিহাল মনে হইতেছে। এসি হুট করে দেখি সামনে মনে আর কোনো রাস্তা নাই, একেবারে নদী বাড়াইছে। এখন নদী পাড়ি দেবো কিবা করে, আমি কালা হলি পারেও ডিল কাটিন ফাইন দেয়া বিপদে পড়লি পারে গেদিরে আমাকে হেল্প করবে চায়। কে বলতে যে হুন্ডার পিছনে বসে গেদিরও গেল, হেতি কয় এই যে আঙ্গরে হুন্ডা ফলো করে পিছন পিছন আইসেন। মনে মনে কইলাম আমাকে এক লাখ পঁচল্লিশ হাজার মানুষ ফলো করে, আর এসকা ভাগ্যের কি নির্মম পরিহাস, মানসিক ফলো করা নাকতেছে। নদীর কান্দা যায় পুরা টাসকি খেয়ে গেলাম, দেখি হুন্ডা গুনা খালি আলোটা রাস্তাঘাটে না পানির উপর দিয়েও যায়।
Oh, wow.
আল্লাহ যদি আরো কিছুদিন বাঁচা রাখে তাহলে এবারে আকাশ দিয়ে হুন্ডা উড়া দেখতে পারবো মনে হইতেছে। নদীরও পার হওয়ার আগে ভালো করে দুই তিনটা হুন্ডা যাওয়া দেখলাম। তারপরে এক বন্ধু করলাম তুই পার হ, যদিও এটা আমার হুমুন্দি হয়, হুমুন্দি আবার ঠিক মতো বলে ডুব দেয় না। বললাম তুই যদি এর মধ্যে পড়ে যাস তাহলে এক কামে দুই কাম হয়ে যাবে না। তারপরে নদী পার হয়ে আমরা রওনা দিলাম। এবার আর কোনো রাস্তা নেই, খালি হাঁটাও চল, যে যেহেন দিয়ে পারে হেকেন দিয়ে গাড়ি চালায় দেয়। চারি মোড়ে কি ফাইন দেখা যেতেছে। মেলা দিন বাদে বা পরিবেশে এসে মনটা একবার চাঙ্গা হয়ে গেল। রাস্তাতে যাইতেছি আর ভাবতেছি কোনে যামু কোন পিলে যামু, দুপুর হয়ে গেল কি খামু কিচ্ছু জানি না। যাতে যাতে দেখি সামনে পাহাড় রাস্তা, চরের মধ্যে পাহাড় রাস্তা, দেখি তো ভালোই লাগলো।
গরিব চাহিদেই দুইটা বাজে গেছে, পেটের মধ্যে ভাত খেবে না গেলে খালি কামড় দিতেছে। চেনা জানা মানুষ নাই যে আল্লাহ নেলোসের মতো হ্যাগর বাড়িতে যা উঠবো। একটা মানুষের খোঁজ করলাম, এখানে বিলা কোনো খাওয়ার জায়গা আছে নাই? কয় সামনে একটা আট আছে, সেখানে যান, পালিও কিছু পাবে পারেন। হুন্ডাটা টান দিয়া দেখি বাজারের নাম সয়া শাখা বাজার। আইসা দেখি আবার টাটকা টাটকা কুচি কুচি শীতের শাক সবজি, কিন্তু ভাত খাওয়ার মতো কোনো হোটেল নাই। পরে কি আর করা, খিদার ঠেলায় প্রথমে আদেশের টমাটম কিনা খাইলাম, তা বাদে দেখি ভেজা ছাড়া গাছের হরবি কলা হে তাও তিন আলি খাইলাম, তাও দেখি খিদা যায় না। তারপরে কুচি কুচি হসা খেলাম, এক বাটি হালিমও খেলাম। এত গুণা খায়াও যখন দেখি পেট ভরে না, তখন গরম গরম দুটো করে সিঙ্গারা, দুটো করে গুলগুলা খায় মোটামুটি লাইনে আসলাম। নাইসে বাতের খিদে এসব খাই করে পেট ভরে। জারের দিনে মেলা কিছু ছোট হওয়ার পাশাপাশি দিনও মেলা ছোট হয়ে গেছে, আর ঘোরার সময় নাই। হুন্দা আসতেছে, এবার ফিরে যাবো। হাতে টাইম থাকলে এখান থেকে রূপসা নাটুয়ার পাড়া মেঘাই হয়ে পিপুল বাড়িয়া দেওয়া আসতেছিলাম নি, কিন্তু সময় নাই। হুন্ডারও নিয়ে আগের রাস্তায় ফিরে আসতেছি আর অন্যরকম ভালো শিখতেছি। তোমরা যারা যারা ভিডিও বানাবে চাও তারা করলে চার পাঁচটা জামা কাপড় না হারা দিন এখানে ওখানে ফাইন ফাইন রিলস বানাবে পারবে, আর মানুষজন কম আছে নেই সব আরাম পাইবে।
I love you.
আস্তে আস্তে দোগাছি নৌকা ঘাটে চলে এলাম, যেখান থেকে চায়নাবাঁধ দেখা যায়। এবার ফেরার পালা, যতই ঘাটের কাজ বিলাইতেছি ততই ফাইন ঠিকতেছে। সূর্যটুক তোমরা মামা কইলেও হে আসলে মামি, নইলে আমি যে পিলে যাই সেই পিলে যায় নাকবো কি আমি। তো আমাকে বা করে সাপোর্ট করা নিগাল, তোমাকে বেহারি নিগালি মেলা মেলা তো আর ভালোবাসা থাকলো। বেহাই ভালো থাকবেন আর আশেপাশের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
হৃদয়ে লেখা নাম মুছবে না কোনো দিন, ভালোবাসি আমি যারে। ও পাহাড়ের কান্না ঝরনা হয়ে সাগরের সাথে মিশে যায়, হৃদয়ের কান্না কেউ তো দেখে না, হৃদয়েই জমে পড়ে রয়। যতনে গড়া মন হারিয়েছি কখন, গুপ্ত চোরা বালু চরে।